বন্ধুরা, চলুন আমরা একটু তুর্কিশ গিয়ে ঘুরে আসি। আমরা তো স্যুপ কত রকমই খেয়েছি, কিন্তু এমন একটা স্যুপ খেয়েছি কিনা জানি না। যদি খেয়ে থাকেন তাহলে তো খেয়েছেন, আর যারা না খেয়েছেন তাহলে ভিডিওটা আপনার জন্য। এই তুর্কিশ স্যুপটা ওদের লাঞ্চ বা ডিনারে থাকবেই থাকবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলুন তাহলে দেখা যাক আমার আজকের তুর্কিশ এই স্যুপটা। এই স্যুপের জন্য আজকে আমার লাগবে মুসুরির ডাল। তো এখানে আমি দেড় কাপ ডাল নিয়েছি, আর ডালটাকে আমি ভালো করে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিব। ডাল ধোয়া শেষ, এখন আমি এখানে একটু পানি দিয়ে তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এখন এখানে লাগবে আমার পেঁয়াজ কুচি আর রসুন কুচি। পেঁয়াজটাকে আমি কুচি কুচি করে নিলাম, এরপরে আমি রসুনটাকেও একটু কুচি কুচি করে নিব। আর রসুনটা আপনার যত ইচ্ছা আপনি দিতে পারেন, আমার এতটুকু প্রয়োজন, যেহেতু আমার ডাল কম তাই এতটুকু নিয়েছি। এরপরে আমার এখানে লাগবে একটা আলু বড় সাইজের, একটা গাজর আর দুইটা টমেটো। আলুটাকেও আমি আমার পছন্দ মতন আমি এই যে কুচি কুচি করে নিলাম। এইভাবে একইভাবেই কিন্তু আমি গাজর টমেটো কুচি কুচি করে নিব। আর এই যে আমি গাজরগুলো কীভাবে কাটতেছি দেখুন, ঠিক এইভাবেই আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী গাজর কেটে নেবেন, টমেটো কেটে নেবেন। তো যাই হোক, গাজর টমেটো আমি সব কিছু একবারে কেটে নিলাম। এরপরে আমি চলে যাব চুলার কাছে। চুলায় একটা কড়াই দিয়ে দিলাম, সেইখানে দিয়ে দিলাম প্রায় তিন টেবিল চামচের মতন সয়াবিন তেল। তারপরে এখানে আমার কাছে ছিল সামান্য একটু বিফ, তাই আমি দিয়ে দিলাম। এটা বিফ ছাড়া চিকেন ছাড়াই রান্না করে। তারপর আমি দিয়ে দিলাম একটু স্বাদের জন্য। বিফটাকে আমি একটু ভেজে নিলাম। তারপর সেই পেঁয়াজ কুচি রসুন কুচি সব কিছুই আমি দিয়ে দিলাম। আর আমি মিনিট দুই তিনের মতন আমি এই বিফ পেঁয়াজ কুচি রসুন কুচি ভালো করে ভেজে নিব। এরপরে আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পরেও আমি প্রায় দুই মিনিটের মতন এই বিফ পেঁয়াজ এগুলো ভেজে নিয়ে তারপরে এখানে আমি সেই আলু কুচি আলু কুচি গাজর কুচি এগুলো দিয়ে ভালো করে তিন চার মিনিটের মতন আমি ভেজে নিব। তো প্রায় চার মিনিট আমি ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে এখানে সেই আমি ধোয়া ডালগুলো পানি ঝরিয়ে নিয়েছি, সেই ডালগুলোও দিয়ে দিলাম। ডাল দেওয়ার পরে আমি প্রায় দুই তিন মিনিটের মতন এইখানে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে এখানে আমি সেই টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। টমেটো কুচি দেওয়ার পরেও প্রায় আমি দুই থেকে তিন মিনিটের মতন ভেজে নিব। এখন আমি এখানে অ্যাড করে দিব কিছু শুকনো মশলা। দিয়ে দিলাম এক চা চামচের মতন গরম মশলা, এক চা চামচের মতন ব্ল্যাক পেপার, দিয়ে দিব এক চা চামচ আতার গুঁড়া, এক চা চামচ রসুনের গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, এক চা চামচ চিলি ফ্লেক্স আর হাফ চা চামচ কাবাব মশলার গুঁড়া দিয়ে আমি এই সমস্ত মশলাগুলো ভালো করে আমি আবারও এর সাথে ভেজে নিব প্রায় দুই থেকে তিন মিনিটের মতন। দুই তিন মিনিট ভেজে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দেবো পাঁচ কাপ পানি। এখন আমি এখানে অ্যাড করে দেবো এক প্যাকেট ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিয়ে ভালো করে একটু কাঠি দিয়ে নেড়ে দিব। নেড়ে দেওয়ার পরে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব বলক আসা পর্যন্ত। বলক উঠে গেছে, ঢাকনাটাকে আমি সরিয়ে নিলাম। এখন আমি এটাকে রান্না করতে থাকবো যতক্ষণ এগুলো সিদ্ধ না হয় আর এই পানিটা টেনে না যায়। তো আমার এগুলো সব সিদ্ধ হয়ে গেছে আর পানিটাও আমার যতটুকু প্রয়োজন ততটুকু টেনে গেছে। এখন এইখানে আমি একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিব। তবে এই পর্যায়ে কিন্তু চুলাটা বন্ধ করে দিব। চুলা বন্ধ করেই আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভালো করে এগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। দেখুন কতটা থিকনেস এসেছে এর আর কতটা ঘনত্ব, এই যে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এমন একটা থিকনেস আসবে, এমন একটা ঘনত্ব। যাই হোক, এখন আমি একটা প্যানে দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতন বাটার।
আর এই পর্যায়ে কিন্তু চুলোর জালটা একবারে লো আছে থাকবে। বাটার দিয়ে এইখানে আমি দিয়ে দিলাম উঁচু উঁচু এক চা চামচের মতন মরিচের গুঁড়া। এটা আমি একটা সস তৈরি করে নিলাম। এই সসটাকে কিন্তু আমি এখন এই স্যুপের সাথে দিয়ে পরিবেশন করব। প্রথমে আমি একটু এই হাঁড়িতে, যে হাঁড়িতে রান্না করছি সেই হাঁড়িতে দিয়ে দিলাম। এটাকে ভালো করে মিক্স করে নিব। তারপরে এখন আমি যে সার্ভ করব বাটিতে, সেই বাটিতে আমি এখন একটু স্যুপগুলো তুলে নিচ্ছি। স্যুপ তুলে নেওয়ার পরে এইখানে আমি এই সসটা দিয়ে দিব উপরে। তারপরে কিন্তু একটা লেবুর স্লাইস নিয়ে আমি এই স্যুপের সাথে দিয়ে পরিবেশন করব। আর এই অসম্ভব মজার স্যুপটা যারা তৈরি করতে না পারেন তারা অবশ্যই এই ভিডিও দেখে হুবহু তৈরি করবেন। আর এই স্যুপটা এতটাই হেলদি এবং খাওয়ার পরে এটা খেলে আর ভাত খাওয়ার প্রয়োজন হবে না। আর এতটা মুখরোচক, অবশ্যই আপনার লাঞ্চ বা ডিনারে এমন একটা স্যুপ রাখতে পারেন। বন্ধুরা, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দিবেন। আর যদি রেসিপিটা দেখে রান্না করতে চান তাহলে টাইম লাইনে শেয়ার করে রাখতে পারেন। এমন নিত্য নতুন মজার মজার ভিডিও দেখতে হলে আমার ভালোবেসে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।